আপন মানুষ বাইর করিয়া এখন কেন কান্দরে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ইতিমধ্যে আমাদের সঙ্গে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি, সাদর আমন্ত্রণ জানাচ্ছি শাহাবুদ্দিন ভাই ব্লগ ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার পাশে যে বাইকে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, যিনি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল বলা যাচ্ছে, বিশেষ করে ওনার কণ্ঠে যে জাদু আছে সেই জাদুটা আজকে প্রকাশ করার উদ্দেশ্যে আপনাদের সম্মুখে ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভাই, আপনার নামটা বলবেন?
জহিরুল,
আপনার বাড়ি?
বাড়ি দাঁতমন্ডল।
দাঁতমন্ডল, ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগরের দাঁতমন্ডলে।
আমি চাই আমার গানটা আসলে বাইরের লোক সবাই দেখুক, আর সবাই সেটাই বলবো, আমার গানটা ভালো লাগলে আপনারা কমেন্ট করে মতামত জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ও মনা দোষ দিবে আর কারে রে, মনা দোষ দিবে আর কারে রে, আজ মনার অন্তরে ধরল গুনে, আজ মনার অন্তরে ধরল গুনে। ও মনা দোষী দিবে আর কারে রে, মনা দোষী দিবে আর কারে রে, আজ মনার অন্তরে ধরল গুনে, আজ মনার অন্তরে ধরল গুনে। বাঙ্গা টুটা গোর কানা ওরে মনা দুয়ার কেন বান্দ, বাঙ্গা টুটা গোর কানা ওরে মনা দুয়ার কেন বান্দ। গরের মানুষ বাইর করিয়া, আপন মানুষ বাইর করিয়া এখন কেন কান্দরে, আজ মনার অন্তরে ধরল গুনে। ও মনা দোষী দিবে আর কারে রে, মনা দোষী দিবে আর কারে রে, হ্যাঁ আজ মনার অন্তরে ধরল গুনে, আজ মনার অন্তরে ধরল গুনে। আষ্টয় আঙ্গুল কুদাল কানা ওরে মনা, ষোলো আঙ্গুল দাতি, আষ্টয় আঙ্গুল কুদাল কানা ওরে মনা, ষোলো আঙ্গুল দাতি। সেই কুদালে কাটিয়া তুলে, সেই কুদালে কাটিয়া তুলে আপন ঘরের মাটি রে, আজ মনার অন্তরে ধরল গুনে। ও মনা দোষী দিবে আর কারে রে, মনা দোষী দিবে আর কারে রে, আজ মনার অন্তরে ধরল গুনে, আজ মনার অন্তরে ধরল গুনে। দুই রহিম কান দিয়া বলে ওরে মনা হারায়া পুজি, দুই রহিম কান দিয়া বলে ওরে মনা হারায়া পুজি। এ মায়া সংসারে এসে, এ মায়া সংসারে এসে শিখিলাম দান্দাবাজি রে, আজ মনার অন্তরে ধরল গুনে। ও মনা দোষী দিবে আর কারে রে, মনা দোষী দিবে আর কারে রে, আজ মনার অন্তরে ধরল গুনে, আজ মনার অন্তরে ধরল গুনে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, ভাইটির বড় ইচ্ছা উনি একদিন সিঙ্গার হবে, দেশ বিদেশে গান করবে, সুনাম থাকবে ভালো। তো সেই ইচ্ছাটা পূরণ করতে হলে আপনাদের সকলের সাপোর্ট এবং সহযোগিতা দুটাই খুবই প্রয়োজন। সুপ্রিয় দর্শক, বিশেষ করে আজকে আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে, ভাইয়ের গানটি যদি ভালো লেগে থাকে সকলে কষ্ট করে আজকে ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ারে হয়তোবা ভাইয়ের জীবনের চাকা বদলে যেতে পারে, তাই কষ্ট করে সকলে আজকের ভিডিওটি শেয়ার করবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং যাদের পক্ষে সম্ভব ভাইকে ভালো একটা পজিশনে নেওয়া যায়, যদি ওইরকম ব্যক্তি নজরে পড়ে ভিডিওটা, একটু কষ্ট করে ভাইকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন।